কি ব্যাপার বিয়ান সাহেব, আপনারা তো বড় সাহস, আমার নাতিন ধাক্কা মারি ফালাই দিয়েছেন আপনি?
কি করবো আপনার নাতিরে? হ্যাঁ, এত বড় আত্মা দামড়ি সেরি, কোনো কাম করে না কিছু না, সবসময় আমার মাইয়ের হুকুম দেয়। আমার মেয়েকে বাড়ি দাসী বান্দি নাকি?
মা যদি বেশি কিছু করে না, এমনি করে ঠিক দেবে, এমনি করে এমনি ধরবা গেড়িতে দেখাই দিয়ে এদিকে এসো, এমনি গলায় ধরবা, দরজা এমনি খুললা, এমনি খুললা। দাও। তুমি এনে দাঁড়া। আম্মা আপনার বইলা দিছে, আমার মেয়ে যদি বেদবি করে না, আপনি স্টুডেন্ট
দেখছস? দেখছস কি করলাম? দেখছস? বাইর করে তুমি একটু করতে কর।
এমনি যদি বেদবি করে না, আমার মেয়েরে এমনি দাঁড় করাবেন, দাঁড় করে গেড়িতে এমনি ধরবেন, ধরে করবেন বাইরে হয় বাড়ির থেকে।
যেমন কুকুর
সাহস তো কম না, আপনি আমার মার গায়ে দিচ্ছেন না, তোমার সাহস পেয়েছেন কই?
সাহস দেখছো নাকি? কি দেখছো সাহস?
এ বুড়া বেটি, এ বুড়া বেটি, কাইল্লা বেটি, আমার মাইয়ের গায়ে হাত তুলস?
বিয়ান বাদ দেবে একটা সীমা আছে কিন্তু, আপনি কিন্তু অনেক অসভ্য হয়ে গেছেন গা। আপনার মার কিছু কোনা কি লেগা?
কি করবো, আপনি আমার মার গায়ে হাত তুলেন কি লিগা? অসভ্য মহিলা, বেয়াদব কোথা।
ও তোমার মা যে আমার নাতিনে কাম করে ভাত খাবা, তোমরা আরামে বাবা খাইবা, তো তোমার মায়া বিয়ে দিছো কি লেগা? মায়া ঘরে রাখতা।
বেন, মুখ সামলে কথা কইবেন। কি আর তুমি তুমি করে কথা বলেন? আপনি করে বলবেন, সম্মান করে কথা বলবেন। আপনার মতো ছোট লোক না আমরা, আমাকে সম্মান আছে। সারাদিন বইয়ে থাকো আর ঘুমাস, এ বাসায় কাজ করবো কে? হ্যাঁ, কাজ করস না কি লেগে বাসার? কি হাতে খাইতে থাকবি, গিলতে থাকবি, গিলতে?
কি ব্যাপার বিয়ান সাহেব, আপনারা তো বড় সাহস, আমার নাতিন ধাক্কা মারি ফালাই দিয়েছেন আপনি?
কি করবো আপনার নাতিরে? হ্যাঁ, এত বড় আত্মা দামড়ি সেরি, কোনো কাম করে না কিছু না, সবসময় আমার মাইয়ের হুকুম দেয়। আমার মেয়েকে বাড়ি দাসী বান্দি নাকি?
আমার নাতিন কাজ করবো কি লেগা? আপনার মাইয়া আনছি কি লেগা? আপনার মাইয়া কাজ কাম করবো, আমার নাতি পারবো না কাজ কাম করতে।
ও বাবা গো, আমার মেয়ে কাম কাজ করবো কি লেগে? আমার মেয়ে কাজ কাম করবো? এই বুড়া শরীরে পালবো কি লেগে আমার মেয়া? এই বুড়া শরীর নিজের কাম নিজে করতে পারে না?
আমার নাতিন রে পালনের লেগে আপনার মায়ের এই সংসারে আনছি। ওর মায় মারছে 6 মাস, আর আপনার মায়ের 2 মাস ধরে আনছি। আমার নাতি তো কাজ করবো না এই সংসারে।
হ্যাঁ, এই বুড়া শরীরে পালবো আমার মেয়ে? হ্যাঁ,
আমার নাতিনের কষ্ট বোধ আপনার মেয়ের এই সংসারে আনছি, আপনার মেয়ের আনছি, আপনারা তো এই সংসারে আনেন। আপনার মা যে দুজন পটের বিবির মতো কি সুন্দর সাজ্জা গুজ্জা ঘরে পাবে খাইতেছেন, আর কাম কাজ আমরা করবো কি লেগে? মাই আপনার মাইয়া করবো কাম কাজ।
আমার মেয়ে কোনো কাজ কাম করতে পারবে না। আর আমি আমার মাইয়া ছাড়া থাকতে পারি না। আমার মেয়ে এমনি ছোট মানুষ, আর এই বুড়া শরীরে পারতে পারতো না।
ও আপনার মেয়ে ছোট মানুষ না, বিয়ে দিচ্ছেন কি লিগা?
আমি তো জানতাম আপনার নাতি বড়, এই লেগে তো মাইয়ার বিয়ে দিছিলাম। এখন নাই দেখি কি এত দামে সারি কোনো কাম করে না করে।
ও তোমার মা যে আমার নাতিনে কাম করে ভাত খাবা, তোমরা আরামে বাবা খাইবা, তো মাইয়া বিয়ে দিচ্ছ কি লিগা? মাইয়া ঘরে রাখতা।
বেন, মুখ সামলে কথা কইবেন। কি আর তুমি তুমি করে কথা বলেন? আপনি করে বলবেন, সম্মান করে কথা বলবেন। আপনার মতো ছোট লোক না আমরা, আমাকে সম্মান আছে।
উরে আমার সম্মান আলা ব্যক্তি ডাকো, কি সম্মান! তো সম্মানকে ডাইলা ডাইলা পড়তে গেলে পরের বাড়িতে থাকেন, জামাই বাড়িতে খাইতাছেন থাকতাছেন।
আমার জামাই যদি শোনে না আপনি আমার অপমান করেন, দেখেন আপনারা কি করে।
আপনার মায়ের জন্য কি করবো? মা যে এমন বাপ করেন মনে করেন আপনার এই বাড়ির মালিক আর আমরা এই বাড়ির চাকরানি। এবার আমার পোলার সব কথা জানাইতেছি আমি।
আমার বই পোলারে আমার মেয়ে আসলে বান্ধে রাখছে, আমার বউ জানা আছে। এত কথা হইনা আমার লাভ নাই। এ বান্দির যাই যে কাম কর, ঘরে কাম যদি না করস না কোনো খাওন নাই, তুইও পাবি না, তো দাদিও পাইবো না।
তোমার বাপের কেলে খাওয়ান তো, হ্যাঁ থাপ দাঁত ফালা দিল।
তোর বাপের গেলে খাওয়ান, তুই আমার থাপ্পড় মারবি? আমার আজকে বাড়ি থুই আইছি, আমিও দিব একটা তোরে।
কত বড় সাহস আমার নাতিনে কাম কেলে আমার নাতিনে কাম তো মায়ের কাম করে ভাত খেতে করো।
তুই কাম করে ভাত খাবি, বুড়া বিড়ি কাইল্লা বিড়ি।
বদমাশ মহিলা, খাচ্চর মহিলা, মাইয়াটা যেমন মাটা হেমনি।
আয় এদিকে, এই যে তোর হাওড়ি আমার গায়ে হাত তুলছে।
আপনি সাহস তো কম না, আপনি আমার মার গায়ে দিচ্ছেন না, তোমার সাহস পেয়েছেন কই?
সাহস দেখছো ওটা কি? কি দেখছো সাহস?
এ বুড়া বেটি, এ বুড়া বেটি, কাইল্লা বেটি, আমার মাইয়ের গায়ে হাত তুলস?
বিয়ার বাদ দেবে একটা সীমা আছে কিন্তু, আপনি কিন্তু অনেক অসভ্য হয়ে গেছেন গা। আর তোমার মার কিছু কোনা কি লেগা?
কি করবো, আপনি আমার মার গায়ে হাত দিলেন কি লিগা? অসভ্য মহিলা, বেয়াদব কোথাকার।
নে এই জুতো তোরে দিয়া এই তোরে দিব।
ফাজিল মহিলা, দুনিয়ার খারাপ, মাইয়া জামাই ঝগড়া করে।
আপনি কিন্তু বেশি করতেছেন, খালি আপনারা দেখতেছি কিছু কইতেছি না, চাপানা বের চলে।
তোমার এই সংসার আনছে, তোমার মায়ের আনি নাই। তোমার মায়ের এসে তোমার মায়ের কি জামাই লাগেনি? হ্যাঁ, জামাই তোমার লাগে।
আমার মার জামাই লাগবো কি লিগা? আপনার জামাই লাগতে পারেন না, আপনার জামাই লাগবো দেখি তো আপনি মন করেন। আর বাইরে গো আনতে পারেন না যে বাসায় পুতের বয়সে দেখে। আর ওরা কি করবো? আর পড়াশোনা করে স্কুলে যেতে স্যারের লগে ফিল্ডিং মারতে, ওটা দেখেন না?
তোমার হলে আমার না ফিলিং।
এই একটা কথা কবি না, একটু করে ছেড়ে এবার কথা কস।
এই মুখ সামলা কথা বলবেন।
আমার নাতিনে পারবো না যে তোমার মতো মাইয়ারা লিয়ে আসলাম, আমার তো আমরা আনতাম না।
ও মা, এনে কোলে উঠে ফিটার খাওয়া নেই, খাওয়া ফিটার খাওয়া
শুরু করছে কি?
এককাল দিব মানুষ চিনাস সেরি।
এমন বেদব দিয়ে তো মাইয়া কোনো বিয়ে দিত না, তাতে আমার পোলা কান্দাই না উঠাইছে।
আমার মা হাইতা জানি আপনি পলাই গেছে। হ্যাঁ
ওই রাস্তাতে হাই হাই ইশারা ইশারা মারতা আইলেই
হ্যাঁ, আপনি দেখছেন, আপনার লয়ে গেছিলেন, আপনি পোলা দাঁড়াইছে হাই হাই সারা।
যেমন বারো হাঙ্গে লাগে তার হাঙ্গে লইছে।
কি তুই এলে 14 হাঙ্গে লাইলে তো জামাই নাই বুড়া বেটি।
এলে একটা আমার পোলা ফোটা মরতে না মরতে তাতে মাইয়াটা কান্দে গোসাই দিছে।
হ্যাঁ আমার মানে ডেটে ছিল তোর পুলাই তো যাই আমাকে রাস্তায় খাড়াই থাকতো।
নানু চুপ থাকো তো। আর মা, তোমার মুরব্বী হয় না, তোমার শাশুড়ি হয় না, এরকম আচরণ কেন করতেছো?
আমার মুরব্বী পারছে আপনি জ্ঞান লইতে। আচ্ছা ঘরের কাম কর, দাদির থেকে গিয়ে সব।
বোমা তুমি কিন্তু কাজটা ঠিক করতেছো, আজকে আমার ছেলে আসলে সব বলে দেবো।
কি বলবেন আপনার ছেলে? আপনার ছেলে না এই আঁচলের তলে ঢুকায় রেখে দিছে, বুঝছেন?
বালকার আপনার ছেলে জলহস্তি মহিলা খাইয়ে খাই দুম্বাটার মতো হইছে। আল্লাহ গো কি শরীর, এই শরীর আমার থাকলে আমরা থাকতাম এটা বিদেশ।
পোলার কামাই খাওয়া খাওয়াইছে, তুমি গলা তো অসুস্থ পদের কামাই না।
পোলার কামাই খাও না, হাইর কামাই গেছো, হাই রাস্তা তোমার হাইর অভাব নাই।
হাই আম গোনা হাই যে কাগজে মাইসে জানে।
এই লাগে তো মাঝে মাঝে দেখি জানো গেটের সামনে দিয়ে উকি মারে হাই দেয় বেটা গো।
হেললে গে তো বাতার হালা দিয়ে কাতার গেছে গা।
আপনারা তো চাপা চলে গেলি, আপনারা জিজ্ঞেস করো। হ্যাঁ অসভ্য মহিলা,
এই ধর ধর বিটিরে ধর, নাতিরে ধর।
আমার ছেলে বিয়ে করছে আপনার মাইয়ার, আপনার জানেন নাই, নির্লজ্জের মতো আমার ছেলের কামাই ঘরে ভাবে খাইতাছেন।
বয়ে বয়ে গলে বয়ে বয়ে খাই না, চেয়ারটা মিলে বয়ে বয়ে খেতে তোর কি?
আপনার সমস্যা কি? আপনার পোলা খাইলে আপনার টাকা, আপনার জামাই টাকায়।
কনা চোরের মার বড় গলা, পোলা হোক পোলার জিগামুক, বিয়া কি তো লয়ে করছস না তো মাইয়া লয়ে করছস?
এই সরি এ কাম কর,
কেমন বেয়াদবের গোষ্ঠী বেয়াদব।
বিটিরে ধর তো।
কখন আসলে আর একটু জানায় না আম্মা, আপনিও না একটু দেখে শুনে হাঁটতে পারেন না, ঠাস ঠুস যেখানে পেরে যান।
তোমার মাঝে লাগতে মারে হালে দুজন চোহে দাও নাই কা, চোখের মধ্যে ঠাডা পড়ছে না সুমকা।
বেআইন লাতি মারি নাই তো যে পাওয়া বাজ যে আপনি উষ্টা খাই পড়ে গেছেন, আপনি তো চোখে দেখেন না, আপনার ওই চশমা তো এর লেগে দিছে।
শাশুড়ি আম্মা একটু চুপ থাকেন।
জামাই বাবাজি তোমার কষ্ট হয় না তাইতে ফোন দিবা না, আইবা যে ভালো মন্দ রানতাম।
না না, কোনো কষ্ট হয়নি। ফোন দিলে তোর এই পরিবেশটা আমি দেখতে পারতাম না।
আমি আর বেআইনি কিন্তু অনেক
বিয়া কার লয়ে করছস? তোর লয়ে করছস না মাইয়া লয়ে করছস?
আমার মেয়ের জন্য, আমার মেয়ের যাতে কষ্ট না হয় এই জন্য করছি বিয়ে।
ও তে মাইয়া গরম বান্দিগিরি করবা, তোমার বুয়ার শাশুড়ি কি গায়ের মধ্যে হাওয়া লাগায় ঘুরবো?
না হাড়ি কাম করবো ঘরের সব।
আপনার মেশিনটা একটু বন্ধ রাখেন আল্লাহর রাস্তে।
যে বিয়া করছে 2 মাস ধরে, 2 মাস ধরে তোর মাইয়া আমার নাতি নেই একটু শান্তিতে ভাত খায় এক নলা।
কি হয়েছে আমার একটু বলো তো?
হুম? একটা অক্ত শান্তি মতো ভাত খাইতে দেয় মাইয়া রে?
হয়েছে নাকি আমার একটু বলবা তো?
মাইয়ারে ঠিক মতো স্কুলে যেতে দেয় না, মাইয়ারে সকালে মাদ্রাসা যেতে দেয় না, মাইয়ারে দুগা ভাত খাবো হয়ে দেয় না গায়া, মাইয়ারে দিয়ে সমস্ত ঘরের কাম কাজ করে, আমারও দিয়া করায় কেলিগা।
এত বড় ডাহা মিথ্যে কথাটা কেমনে করলেন বেআইন? হ্যাঁ, আরে স্কুলের দিন কি লাগো শরীর ভালো না গেলেই তো গুল্লাই পড়ে যাইবো গা।
এই শাশুড়ি চুপ থাকেন।
এইটা আবার কেমন ডাক জামাই?
ডাকের কিছু দেখেন নাই? আর একটু পরে আর কত ধরনের যে কোকিলা ডাক দিমু আপনি শুনলে অবাক হয়ে যাবেন।
শোনো তোমার মায়ের সমস্যা।
বিয়া করে বউ আনছিস, বউর মারও কি সংসার লিয়ে আইছিস?
আমার মায়েরা ছোড়ো বেআইন, আমি থাকতে পারি না আমার মায়ের জামাই।
এদিকে আসো।
কইতে পারো না শুনতেছি।
আরে এদিকে আসো না, এতদিন পরে আসছি, পাশে দাঁড়াইবে, আসো।
চাপেন।
চাপো। আমার বউ বলছে চাপতে। আমার মা কি তোমার কষ্ট দেয়?
হ্যাঁ জামাই হ্যাঁ।
আপনি একটু ঠোঁট বন্ধ করেন, আমি আমার বউর কাছ থেকে শুনতে যেতেছি। তোমার কি কষ্ট দেয় আমার মায়?
কষ্ট দেয় না তোমার মা, বইতে খোড়া, খাইতে খোড়া, হুইতে খোড়া, আমার কোনো কিছুই তোমার মা দেখতে পারে না। আমার সবকিছু দিয়ে বলো তোমার মা খোকা চল।
মা, ওরা তুমি কষ্ট দাও কেন?
দেখছেন কি করলাম?
হ্যাঁ
জামাই রে আমার মাইয়া আসলে বান্ধা রাখছে, আমার মাইয়া যে কইব ওইটাই।
তুমি কিল্লিগা আমার বউডারে কষ্ট দাও? কিল্লিগা কষ্ট দাও আমার বউডারে তুমি?
তোর বউর সমস্ত কাম আমরা কোনোদের আগে কবি নাম করে এসব তো কষ্ট নাই।
তুমি আমার থাপ্পড় মারলা কি লিগা?
আমার বউ এই ঘরের কোনো কাজ করবো না, সমস্ত কাজ তুমি আর আমার মাইয়ে করবো।
হ্যাঁ কিন্তু জামাই সবই ঠিক আছে, তুমি ওরে মারতেছো মারবো তো হ্যাঁ গো।
আম্মা শুনেন, আমার আম্মা কি আমার মুরব্বী না?
হ্যাঁ।
আপনি আমার মুরব্বী না?
হ্যাঁ।
আমি কি গায়ে তুলতে পারি?
না জামাই।
কথায় আছে, জিরা মেয়েরা মারে বুঝাইতে হয়।
হ্যাঁ। ও জামাই হ হ ঠিক আছে ঠিক আছে, তুমি মারো মারো মারো।
আপনার মাইয়ারা কোন গালে হাত না দিতে।
হ্যাঁ মারবে তো গালাত দিবি না।
হ্যাঁ তারপরে কি ব্যথা, তুমি এটা খাই দেখো।
আরে হন, এইরকম মায়ের মাঝে মাঝে খাইতে হয় ভালো।
চিনো এটা শয়তান এক নাম্বার।
আরে হন, তোর হাওরে কি মুরব্বি না, ওর গায়ে তার তুলতে পারে না, হেলে গিয়া মাইরে মাইরে জিরে গিয়া।
দাদা রাধা পড়া শিখায়।
আমার মাইয়া তোমার কোনো কষ্ট দেয়? হ্যাঁ, আমার ইচ্ছা করতেছে কি জানো, আমার চাপড়াইতে চাপড়াইতে গালের দাঁত সব ফালাই দিই।
হ্যাঁ হ্যাঁ জামাই তোমার মাই তো তোমার মুরব্বি না।
মামার মাইয়া না কেমনে মারি কোন?
হ্যাঁ এটা কথা
একটু মায়া লাগে তো।
কবা ওই যে ওরে দুইটা মাইরে কবা কি ঘরের সব কাম করতে।
ঠিক আছে, এই শোন, আজকাল থেকে বাড়ির সমস্ত কাজ তুই করবি, যদি না করস না এই বাড়িতে তোর কোনো বাত নাই। আমার মা শোনো, আমার মা যদি বেশি কিছু করে না, এমনি করে ঠিক দেবে, এমনি করে এমনি ধরবা গেড়িতে দেখাই দে, এদিকে আসো, এমনি গলায় ধরবা, দরজা এমনি খুললা, এমনি দাও। তুমি এনে দাঁড়া। আম্মা আপনার রং বইলা দিছে, আমার মেয়ে যদি বেয়াদবি করে না, আপনি স্টুডেন্ট,
দেখছস দেখছস কি করলাম, দেখছস? বাইর করে তুমি একটু করতে কো।
এমনি যদি বেয়াদবি করে না, আমার মেয়েরে এমনি দাঁড় করাবেন, দাঁড় করে গিরিট এমনি ধরবেন, ধরে করবেন বাইরে হয় বাড়ির থেকে।
যেমন কুকুর
হারামজাদিরা ভবিষ্যতে কোনোদিন আমার বাড়ির ধারে কাছে যাবি না।
এই জামাই এখন গেট খুলো, জামাই জামাই।
কি হয়েছে?
হ্যাঁ
তুমি কি শুরু করলা?
কি শুরু করছি?
ও তুমি না দেখাই দিলে এখন আমরা ঢুকবো না।
আপনাকে তো বাই করে দিছি, আপনাকে অপমান করছি, জুতা দা বাড়ি দিছি, আপনারা বুঝেন নাই?
হ্যাঁ
আপনাকে কচু দিছি আর আপনারা রাইন দেখাই বলেছেন।
তুমি না একটু আগে আমার কানে কানে যেন কি কইলা।
মা রশি আছে?
হুম।
আছে।
রশি আনার পুলিশের ফোন দাও। শয়তান কোথাকার, আমার আগে ফোন দিবা না আরো?
ফোন দিমু কোথায়? ফোন তো কাইরা লইয়া গেছে দুনো মাইজে।
এই কথাটা আগে কইতা। জুতা যা আছে, এই যে নতুন জুতা, ওরে দিয়ে ক্ষয় করতাম এটা বাইরেতে বাইরেতে।
প্রত্যেকদিন দুগা ভাত খাইতে গেলে দুনিয়ার খোটা খাতে যায়, দুনিয়ার কথা কয় আম করে। তোর মায়ের তো মায়ের আদা মারা করে।
যাও যাও ভিতরে যাও।